আজকে একটা মজার ঘটনা বলি, শোনো বন্ধুরা। তোমরা কি জানো আরশোলা কাকে দেখে ভয় পায়? আরশোলা ভয় পায় ইঁদুরকে দেখে। এবারে বলো তো ইঁদুর কাকে দেখে ভয় পায়? তার আগে লাইক আর শেয়ার করে দাও এই মজার ঘটনার জন্য। ইঁদুর ভয় পায় বেড়ালকে দেখে। এবার বলো তো বেড়াল কাকে দেখে ভয় পায়? বেড়াল ভয় পায় কুকুরকে দেখে। এবার বলো তো কুকুর কাকে দেখে ভয় পায়? কুকুর ভয় পায় পুরুষ মানুষকে দেখে। এবার বলো তো পুরুষ মানুষ কাকে দেখে ভয় পায়? পুরুষ মানুষ তার বউকে দেখে ভয় পায়। এবার বলো তো সেই পুরুষ মানুষের বউ কাকে দেখে ভয় পায়? তার বউ ভয় পায় আরশোলাকে দেখে। তার মানে ঘুরে ফিরে একই জায়গায় পৌঁছে গেল। কেমন হলো বন্ধুরা?